কতদিন স্বপ্ন খালি তোমারে পাবো, কবে পাবো। আচ্ছা, তুমি কি আমাকে ভালোবাসো? এই মৌসুমী, এদিকে আসো না। আরে ভেতরে ঢুকো। ধরছি। আহা হা হা। মৌসুমী, তুমি শুধুই আমার, শুধুই আমার। আমি শুধু তোমাকে চাই, আর পৃথিবীর কিছু চাই না। তো তুমি বসে যাও, আর কিছু চাই না। ও মৌসুমী,
মফিজ ভাই, আসলে লুচ্চা মফিজ ভাই কিছু কইবেন?
হ বল, বলার লেগে তো আমার ফুলপরির সামনে দাঁড়াইলাম।
আচ্ছা কোন কি কইবেন, আমার আবার তাড়া আছে, যাইতে হইব।
নতুন কোনো কথা না, পুরাতন কথা, তোমার জানা কথা। বারবার যেটা কথা কই, তোমারে দেখলে আমার বুকের ভিতর কেমন যেন আনচান আনচান করে, নাকি রে?
ঠিক।
আচ্ছা তাহলে আপনার ডাক্তার দেখাইবার দরকার, আপনার যখন এত রোগে দেখা দিচ্ছে।
এটা কোনো ডাক্তারের রোগ না সোনা পাখি, এটা হলো প্রেম রোগ। এই রোগের ডাক্তার শুধু তুমি। তোমার আমি কতদিন কইছি আমার এই লুচ্চা মফিজ করবো না। আরে প্রেমে পড়লে এরকম একটু একটু লুচ্চা হয়। শোনো, এই রোদের মধ্যে ঘোরাফেরা কইরা তোমার এই সুন্দর চেহারাটা নষ্ট করো না, চেহারার একটু যত্ন নিও।
আহারে, আমার কষ্টটা তুমি বুঝলা আর কেউ বুঝলো না। আচ্ছা এক কাজ করো, আমরা গার্লস স্কুল আছে না, ওখানে যাও না, অনেক সুন্দর সুন্দর ফুলপরি আছে, আমার থেকে সুন্দর সুন্দর, ওখান থেকে একটা খুঁজে আনো। আচ্ছা গেলাম, আমার এত সময় নেই, সরেন।
তুমি তো জানো না মৌসুমী, তুমি আমার প্রাণের রানী, তুমি আমার ভালোবাসার আবির্ভাব। তোমার তুলনা কারোর সাথে হয় না, তোমার ছাড়া এই মফিজ বাঁচবে না। কিছু মনে করো না সোনাপক্ষী, আর কয়েকটা দিন অপেক্ষা করো, তারপর তুমি আমার হয়ে যাবে। তুমি আমার হবেই হবে, কেউ তোমার আটকাতে পারবে না।
ঠিক ঠিক।
কিরে চল আয়।
এই শুনুন,
জি আমাকে বলছেন?
আশেপাশে তো আপনাকে ছাড়া অন্য কাউকে দেখতে পাচ্ছি না, সুতরাং আপনাকেই বলছি।
তাই তো, আশেপাশে তো আমি ছাড়া আর কেউ নেই। আচ্ছা কি বলবেন বলেন, আমার আবার তারা আছে অনেক।
কি করেন আপনি? নিজেকে এত ব্যস্ততা দেখাচ্ছেন?
এত কথা বলার ইয়া নেই, আর কেন ডাকছেন সেটা বলেন।
আচ্ছা, এখানে জব্বার চাচার বাড়ি কোন দিকে আপনি কি বলতে পারেন?
ওহো, জব্বা চাচা বাড়ি যাবেন?
হ্যাঁ
আসেন আমার পিছে পিছে আসেন।
চলুন।
আচ্ছা আপনি জব্বা চাচার কি লাগেন?
জব্বার আমার চাচা হন, মানে আমি সে ছোটবেলা থেকেই ঢাকায় থাকি, পরীক্ষা শেষ তো তাই অবসর টাইমটায় বাসাতেই থাকি।
ও
এর মধ্যে বাবা আমাকে বারবার করে বলছে পরীক্ষা শেষ, কলেজে ভর্তি হবার আগে তুই একটু গ্রামের বাড়িতে ঘুরে গিয়ে। আমিও ভাবলাম তাই তো, সেই ছোটবেলা থেকে আমি গ্রাম থেকে শহরে চলে আসছি, অনেকদিন গ্রাম দেখা হয় না, একটু গ্রাম দেখে আসি। বুঝিনি তো একটা জায়গাতে যাওয়া আসা না থাকলে যা হয় আর কি।
ও আচ্ছা, না ওই জব্বা চাচা আর আমার বাবা একসাথে ছোটবেলা থেকে চলতো তো, তার জন্যই। না বাবা মারা যাওয়ার পরে জব্বার চাচার নিজের বাবার মতন দেখছি, স্নেহ করছি। ও আচ্ছা, না করিম চাচার ছেলে?
হুম।
ও আচ্ছা, আসেন।
আচ্ছা, আপনার নামটা কি?
জি আমার নাম মৌসুমী।
ও, অনেক সুন্দর নাম।
আচ্ছা আপনার নাম?
আমার নাম মেহেদি।
বাহ খুব সুন্দর নাম। আচ্ছা আসেন, সময় লস করার দরকার নেই।
আচ্ছা, তুমি কি পড়াশোনা করেছো?
জি না একটু একটু পড়ছি, কিন্তু অতটা মূর্খ না।
ও, তো কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছো?
ক্লাস 2 পর্যন্ত পড়ছি। বাবা মারা যাওয়ার পর আর পড়াশোনা হয়নি, এতে বন্ধ হয়ে গেছে, এই জন্য আর পড়াশোনা করি নাই। আর মাকে দেখতে হয় তো, মারে তো দেখার মতো কেউ নাই, তাই আর পড়াশোনা করা হয়নি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা চলেন।
চাচা, আ চাচা, জব্বার চাচা, আ চাচা আসুনি ভাই,
কে? কি রে, এভাবে ডাকছিস কেন?
দেখো কাকে নিয়ে আসছি।
থাক থাক বাবা, উঠো। কে তুমি? তোমাকে তো চিনতে পারলাম না।
চাচা, আমি মেহেদি, ঢাকা থেকে এসেছি।
মেহেদি, ও তুমি করিমের ছেলে?
জি চাচা, আসলে আমার পরীক্ষা শেষ তো, তাই বাবা বলল বাসায় বসে না থেকে যা কিছুদিন গ্রাম থেকে ঘুরে আয়।
মাশাআল্লাহ,
আমিও ভাবলাম অনেক দিন ধরে গ্রামে যাই না, এই সুযোগটাতে একটু গ্রাম থেকে ঘুরে আসি।
খুব ভালো করেছো বাবা। তোমরা নাই বলে বাড়িটা অনেক ফাঁকা ফাঁকা লাগে, বেশি বেশি করে আসবে। আচ্ছা যাই হোক, তোমার বাবা মা কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, বাবা মা সকলেই ভালো আছে।
আচ্ছা চাচা, এখন কি মেহমান বাইরে দাঁড় করে রাখবেন না ভেতরে নিবেন?
আরে তাই তো, চলো চলো ভিতরে চলো, আগে হাত মুখ ধুয়ে কিছু খাও, খাবার পরে সারাক্ষণ গল্প হবে।
আচ্ছা চাচা,
চলো। এই তুই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ চাচা।
তুই কিন্তু আজকে আমাদের সাথে খাবি।
না চাচা, মা বাড়িতে ওয়েট করতেছে, মা পরে চিন্তা করবো, অনেকক্ষণ হয়েছে বাইতে পারিছি।
আচ্ছা ঠিক আছে যা, তাহলে তুই কিন্তু বাবাজিকে সময় দিবি, পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবি, মন থাকবে?
আচ্ছা তখন দেখা যাবে না। আচ্ছা গেলাম আমি।
আচ্ছা তুই যা। আসো বাবা, আসো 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 আসো।
আচ্ছা একটা কথা বলবো?
বলেন।
তোমার সময় কাটে কিভাবে, মানে তুমি কি করো সারাদিন?
এই তো মাকে একটু কাজে হেল্প করি, আর অবসর টাইমে বান্ধবীর সাথে খেলাধুলা করি, এভাবেই আমার সময় কাটে। আচ্ছা এখানে কতদিন থাকবেন?
সবে মাত্র আসলাম, কেন বিরক্ত হচ্ছ নাকি?
না বিরক্ত হবো কেন, এমনিতেই জিজ্ঞাসা করলাম।
এই যে আমাকে সময় দিতে হচ্ছে, এই সময়টা যদি আমাকে না দিয়ে তুমি অন্য কিছু করতে পারতে, আর চাইলে তুমি চলে যেতে পারো।
না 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 না, আমরা গ্রামের মানুষ, শহরের মানুষকে সময় দিলে খুশি লাগে, খুব ভালো লাগে। তাই
কতদিন থাকবো তা জানি না, তবে এখানকার পরিবেশ যদি আমার ভালো লেগে যায় তাহলে থেকে যাব, আর যদি চলার পথে কারোর প্রতি মায়া বেড়ে যায় তাহলে অবশ্যই থেকে যাব।
কারোর প্রতি মায়া মমতা বেড়ে গেলে মানে
না মানে যদি কাউকে ভালো লেগে যায় তাহলে থেকে যাব। আচ্ছা বাদ দাও, তুমি কি তোমার বাড়িতে আমাকে নিয়ে যাবে না?
কি আমাদের বাড়িতে আপনার মাথা নষ্ট?
কেন, কোনো সমস্যা আছে নাকি? আচ্ছা ঠিক আছে, যদি আমাকে তোমার বাড়িতে নিতে কোনো সমস্যা হয় তাহলে নিতে হবে না, তুমি এখন চলে যাও।
না না, আসলে আপনি বিষয়টা যেমন ভাবতেছেন ঠিক তেমন না।
কেন?
সত্যি কথা বলতে আমরা খুব গরিব, আপনাকে যে বসার মতো জায়গাটা দিব ওই পরিবেশটা আমাদের নেই।
ওরে বাবা, আমি এমন কি হয়ে গিয়েছি যে তোমাদের বাড়িতে আমাকে নিতে হলে বাড়ির পরিবেশ ঠিক করতে হবে? দেখো মৌসুমী, আমি একটা কথা বলি তোমাকে, এইসব না নেওয়ার অজুহাত না দিলেও পারতে। যাক সমস্যা নেই, তুমি এখন যাও, যদি কালকে সময় করতে পারো তাহলে এসো।
বুঝলে বাবা, তোমরা তো ছোট থেকে শহরে বড় হয়েছে, এখন তোমাদের কাছে শহর ভালো লাগে, তাই গ্রামে একদিনে বেশি এসে থাকতে চাও না। কিন্তু যদি গ্রামকে শহরের সাথে তুলনা করো না, গ্রামে একটা শান্তি পাইবা যেটা তুমি কোনোদিন শহরে পাইতা না।
ঠিকই বলেছেন,
এই গ্রামে একটা মায়া আছে, এই মাটির একটা মায়া আছে, যেটা তুমি শহরে কোনোদিন খুঁজে পাইতে পারবে না।
আসলে সত্য কথাই বলেছেন চাচা যান। আর আপনি যেটা বলেছেন,
আসসালামু আলাইকুম জব্বার চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কি কোথাও যাইতেছেন নাকি চাচা?
এই তো ওরে নিয়ে একটু হাঁটাচলা করতেছি।
ও মেহমান, ভালো চাচা। আগে আপনারে দেখতাম বাইরে বাজার ঘাটে বেড়াবেড়ি করতেন, এখন আসেন না। তা মেহমানরা সময় দিতেছেন, দেন ভালো।
আরে তুই মেহমান কাকে বলছিস? ও তো মেহেদি।
কোন মেহেদি চাচা?
আরে তোর যে করিম কাকা আছে না, তোর করিম কাকার ছেলে।
বুঝতে পারছি, মেহেদি করিম কাকার ছেলে, বুঝছি।
যাক এসব কথা, তোরা কোথায় যাচ্ছিস?
আমরা আর কই যাবো, এই যাইতেছি এদিকে আর কি।
ঠিক আছে, তোরা তোদের জায়গা যা, আমি একটু ওকে নিয়ে হাঁটবো।
আচ্ছা ঠিক আছে, হাঁটাচলা করেন, ঘোরাফেরা করেন, একটু বাজার ঘাটে আইসেন, আমগুলো একটু সময় দিয়েন। এই চল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হয়েছে কি চাচা, আমি কিন্তু আগের থেকেই জানতাম, হ্যাঁ, কিন্তু কখনো।
আরে মৌসুমী, তুই আসছিস? ভালো হয়েছে, বস।
আসলাম চাচা, এদিক দিয়ে যাইতেছিলাম তাই ভাবলাম একটু দেখা কইরা যাই।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাজারে যাবো তো, তুই মেয়েদিকে বরং সময় দে, গল্প কর।
না না চাচা বসবো না, আপনি বাড়িতে না থাকলে এক কাজ করি, আমি মেয়েদের নিয়ে বাইরের দিকে ঘুরে আসি, আপনি দরজা বন্ধ করে তারপরে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা বরঞ্চ ঘুরে আসো।
আচ্ছা চাচা, তাহলে আমি ঘুরে আসি। হ্যাঁ,
আচ্ছা যা।
আমার কাছে অনেক ভালো লাগছে।
তাই
এই পানি দিয়ে ভিজে যাবো, জ্বর আসবে। আও, তুই এক্ষুনি তো পড়ে গিয়েছিলে। দেখো দেখো তো আমার হাতে একটু পানি দাও তো, ঠান্ডা কিনা দেখি।
তো ধরে ফেলছেন না আপনি? নেন। এটা কি করলেন?
খুব ভালো লাগছে, আর একটু দাও।
না আর দেবো না, আপনি আমাকে ভিজিয়ে দিয়েছেন।
কেন? আরে আমি তোমাকে ভিজাচ্ছি, অন্য কেউ তো ভিজাচ্ছে না।
যান, আপনার সাথে কথাই বলবো না আমি।
কেন, আমি কি করলাম?
আপনি আমাকে ভিজিয়েছেন কেন?
দেখি এদিকে আসো তো। হ্যাঁ,
আমি পড়ে যাবো তো।
আচ্ছা তুই পড়বে না, চলে আসো। মৌসুমী, আমি যদি চলে যাই আমার কথা মনে পড়বে তোমার?
বলেন।
তোমার মনে পড়ুক আর না পড়ুক, তোমার কথা আমার সবসময় মনে পড়বে, প্রতিনিয়ত তোমার কথা মনে পড়বে।
কেন আমাকে মনে পড়বে কেন আপনার?
তোমাকে কেন মনে পড়বে সেটা আমি জানি না, তবে জানো কি, আমি না এমন করে কখনো কারোর সঙ্গে মিশিনি, এবং কি কোনো ছেলে বন্ধুর সঙ্গেও মিশিনি। মৌসুমী, আমি তোমাকে একটা কথা বলবো।
বলেন।
না থাক, বলবো না।
কেন বলবেন না?
ফাঁকা বাড়িতে আতরবাতি ফুটিয়ে লাভ কি? যাকে উদ্দেশ্য করে বলবো তার তো শোনার কোনো আগ্রহ নেই। চলো বাড়ি চলো।
না, কি বলবেন বলেন, আগে শুনবো তারপর বাড়ি যাব।
না বলবো না।
কেন বলবেন না? একটু তো বেশি বাড়াবাড়ি হচ্ছে। কি বলবেন বলেন।
দেখো সব কথা বলতে হয় না, কিছু কথা আছে বুঝে নিতে হয়।
আমার এত বুদ্ধি হয়নি যে আপনার মতন আপনার কথার ইশারা আমি বুঝে নিব।
বলবো?
বলেন।
ইয়ে মৌসুমী,
বলেন।
তোমাকে না আমার খুব ভালো লাগে, তোমাকে পছন্দ করে ফেলেছি।
মৌসুমী, তোর এই দৃশ্য দেখে আমি মর্মাহত, ব্যথিত। তুই কিনা ওই শালার সাথে? না, আমি সব কি দেখতাছি? আমার তো পেশার বাইরে দিতেছে। এই তোরা আমার একটু ধর, আমি তো নিজের কন্ট্রোল করতে পারতেছি না।
ভাই ভাই বলে দিব নাকি?
ওই শালা তো আমার পাখির নিয়ে উড়াল দেওয়ার চিন্তা করতেছে।
ডানা কেটে দেবো ভাই,
হ, একটা কিছু তো করতে হইব। আমি কিন্তু আমারে কন্ট্রোল করতে পারতেছি না, তোরা কিন্তু আমার ঠিকঠাক ধরে রাখ।
ডানা কেটে দেই।
শালা মৌসুমি, তোরে ছাড়া কিন্তু এই মফিজ বাঁচবো না। মৌসুমি, আমি কিন্তু তোরে চাই। মৌসুমি, আয় তোরা।
আপনার এই কথাটা বলতে এত সময় লাগছে? যাক বাবা, আজকে এমন হাসি হাসলাম বা কখনো হাসি নাই, পেটে ব্যথা করতেছে। আর কিছু বলবেন?
তাই
নাহলে আমি যাই।
চলে গেলে ভালো কথা। তবে মৌসুমী, তোমাকে আমি যেটা বোঝাতে চেয়েছি আমি জানি তুমি সেটা ঠিকই বুঝতে পেরেছো, কিন্তু লজ্জা পেয়ে স্বীকার করোনি। তবে হ্যাঁ, তুমি এই কথাটা ঠিকই একদিন বুঝবে যেদিন আমি থাকবো না।
কি লুচ্চা মফিজ ভাই রাস্তা আটকেছেন কেন?
মৌসুমি, তুই তো খেলা বেশ জমায় দিছিস রে। আমার চোখের সামনে অন্য কাউরে নিয়া ফুর্তি করলে আমি কি চায়া চায়া দেখমু কিরে?
না ভাই।
না না না, তা তো হবে না। আমি তো চায়া চায়া দেখমু না, কারণ তুমি আমার মনের রানী।
ভাই
<laughs> তোর খুব তেজ তাই না? তোর সাথে খেললে খুব ভালো জমবে। খেলমু তোর সাথে, দিনে খেলমু, রাতে খেলমু, তোর সাথে টি-20 খেলমু, খুব মজা করে খেলমু রে।
বহুত বাড়ছে ভাই, বহুত।
লুচ্চা মফিজ, তোরে যদি কখনো আমার চোখের সামনে দেখছি তোর হাত পা ভাইঙা লুলা কইরা দিম। আজকের পর থেকে আমার চোখের সামনে আসবি না তুই।
পাখি বেশি উড়িস না রে পাখি, বেশি উড়িস না। হ্যাঁ, বেশি উড়লে ডানা ভাঙ্গা যাইব। আর আমার পাখি যদি ডানা ভাঙ্গা যায় তাহলে আমি কেমনে থাকুম, কেমনে তোরে নিয়ে সংসার করমু রে পাখি।
ভাই ডানা ভাঙিয়ে দেবো নাকি?
খাইছে আমারে, এরকম হাতির মতো তিন তিনটা মানুষে থাপ্পড় দিল। আমি তো মনে করছিলাম বোকা সোকা কিচ্ছু বোঝে না। না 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 না, আমি এত সময় যা করছি সব স্বপ্নের মতো ভুলে যেতে হইব। তা নয় ওই মাইয়া তো আমারও মাইরে তক্ত বানা ফেলাইব। তখন গ্রামের মধ্যে আমার মান সম্মান থাকবো না, সব কিছু যাইব গা। আমি যাই বাড়িতে যাই, ব্যাগটা গুছাই শহরে চলে যাই, আমার আর গ্রামে থাকতে হইব না।
বুঝলাম না বাবা, তুমি বললে অনেকদিন থাকবা, এখনই চলে যাচ্ছ।
ইয়ে <clears throat> চাচা, হয়েছে কি, জরুরি একটা কাজের জন্য আমাকে যেতে হচ্ছে। মা ফোন দিয়েছিল, বললো আজকেই তুই ঢাকাতে চলে আয়। আপনি কোনো চিন্তা করবেন না, আমি আবার যখনই সুযোগ পাবো, সময় পাবো, তখনই চলে আসবো। এসে অনেক দিন বেরিয়ে যাব। আর হ্যাঁ, আপনি কিন্তু আপনার নিজের শরীরে খেয়াল রাখবেন, হ্যাঁ, ঠিকমতো ওষুধ পানি খাবেন, মনে থাকবে?
আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাকে একটু আগে দিয়ে আসি।
না না চাচা, আপনার শরীরটা খারাপ, এই রোদ্রের মধ্যে আপনাকে যেতে হবে না, আমি একলাই যেতে পারবো। আপনি ঘরে শুয়ে রেস্ট করেন। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা বাবা, সাবধানে যাও। ওকে, থাক থাক থাক।
এই শুনেন, চলে যাচ্ছেন?
হ্যাঁ চলে যাচ্ছি।
যান, জানি না আর কখনো দেখা হবে কিনা। যাওয়ার আগে আমার কাছে একটা ছোট্ট উপহার, এই কাগজটুকু নেন, পারলে একটু পড়ে দেখবেন। আর যদি সমস্যা হয় তাহলে পড়েন না। আর জানি না আর কখন আসবেন কিনা। আর যদি আসেন সাথে করে নিয়ে আসেন, আপনাকে আমি পড়ে শোনাবো।
আপনি হঠাৎ চলে যাচ্ছেন, হঠাৎ চলে যাওয়ার কারণটা আমি বুঝতে পারলাম না। আপনার সাথে দেখা হয়েছে বেশ কয়েকবার, আপনি তখন একটি বারও বলেন নাই যে আপনি চলে যাবেন। আপনার সাথে এই কয়েকদিন চলাফেরা করে আমার খুব ভালো লাগছে। গ্রামে জন্ম নিয়েছি ঠিকই, কিন্তু জন্মের পর এত আনন্দ কোনো দিন পাইনি যা আপনার সাথে পেয়েছি। প্রেম ভালোবাসা কি তা আমি কখনো বুঝিনি, আর বুঝতে চাইও না। আমরা খুব গরিব, আর গরিবদের নাকি কখনো এসব করতে নাই। এসবের সাথে জড়িয়ে গেলে সারাটা জীবন নাকি চোখের জলে ভিজতে হয়। হয়তো আমার বেলাও তার ভিন্ন নয়। আজ বুঝতে পারলাম কারোর সাথে চলতে ফিরতে তার প্রতি মায়া মমতা বেড়ে যায়। আজ আপনি চলে যাচ্ছেন, আমার ভিতরে যে কি ব্যথা হচ্ছে আমি আপনাকে মুখে বোঝাতে পারবো না। জানি না আজ আপনার প্রতি কেন এত খারাপ লাগছে। কাউকে কোনো দিন এমন করেও ভাবিনি, কারোর জন্য এমন মায়াও হয়নি। জানি না ভালোবাসা কি, তবে কারোর মায়া তার শূন্যতায় যদি হৃদয় কাঁদে, যদি তার প্রতি হৃদয় ছটফট করে, নিজের অজান্তে চোখের জল গড়িয়ে পড়ে, তাকে যদি ভালোবাসা বলে, তাহলে আমি আপনাকে ভালোবাসি।